সালাম ভাই, শুনলাম নতুন একটা কম্বো অফার আনছেন ভাই।
ভাই আজব এক কম্বো অফার। আর যে চুলা আনছি ভাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে সেফ চুলা নিয়ে আসছি ভাই, একদম সেফ।
সেফ চুলা কিরকম?
যেমন আপনার চুলাতে ধরে ভাই রান্না করতে পারবেন, হাত দিয়ে ধরলে কোনো কারেন্টে শর্ট করবে না, কোনো হিট লাগবে না ভাই।
ও রে দেখেন দেখেন ভাই কিন্তু ধরে আসছে চুলা কিন্তু চলতেছে, দেখেন অলরেডি।
এই যে দেখেন ভাই, চুলা চলতেছে কিন্তু ভাই, কোনো আপনার শর্ট লাগবে না, কোনো গরম লাগবে না, তাপ লাগবে না।
রাইট, ওকে,
বাসার মধ্যে কিন্তু অনেক মা বোনেরা আছে, বাচ্চারা আছে, কিন্তু ভাই চুলাতে হাত দিয়ে দেয়, সে কিন্তু শর্ট লাগে বা গরম লাগে ভাই, তখন কিন্তু হাতে ঠোয়া পড়ে যায়।
অবশ্যই আজকে চুলা সেটা হবে না।
আজকে চুলা সেটা হবে না। এবং গ্যাস সিলিন্ডারের দিন শেষ ভাই, সিন্ডিকেট বাজার আর রাখবো না।
আচ্ছা আচ্ছা,
আর আজকে এমন এক আজব চুলা আনছি, আমাদের মা বোন এবং ভাবিদেরকে দিব, যে চুলাতে ইউজ করবেন সিলিন্ডারের নাম পঞ্চাশ বছর আর নাম নেবেন না, বলে সিলিন্ডার লাগবে আমার।
এখন কত হচ্ছে চুলাটাকে ইনভার্টার করা আছে ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার টেকনোলজি ভাই। এটা কিন্তু এই যে অ্যাপোলো জার্মান, সম্পূর্ণ জার্মানি কোম্পানি একটা চুলা।
অ্যাপোলো জার্মান।
এটা কিন্তু টোটালি আপনারা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে,
আর বিশেষ করে এই চুলাটা কিনতে গেলে আপনার একটা টাকাও অগ্রিম লাগবে না।
আরেকটা কথা ভাই, মামুন্না রান্না করতে গেলে ভাতের মার ডালের পানি পড়তেই পারে, স্বাভাবিক।
জি, এটা ওয়াটার প্রুফ ভাই, এটা ওয়াটার প্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, ওয়াটারপ্রুফ চুলা হবে একটা, দেখেন।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এটা ওয়াটার প্রুফ ভাই। এই যে ওয়াটার প্রুফ, একটু পানি ঢেলে দিচ্ছি, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি, এটাতে পানিটা নাই, আমি ঢেলে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা একদম ওয়াটার প্রুফ, একদম ওয়াটার প্রুফ।
এই যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দেখেন কোনো সমস্যা নেই।
এই যে পানির উপরে রান্না করেন এখন, এখন আপনি পানির উপরে রান্না করেন, কোনো সমস্যা নাই ভাই।
এই যে দেখেন চমৎকার একটি চুলা।
আপনি যেমনি খুশি, এই যে ভাই আমরা লাভ থেকে যাই কিন্তু পানি টিনি পড়ে, আপনি যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন এই চুলা।
আচ্ছা,
কারণ এই চুলাটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং অ্যাপোলো জার্মান ভাই, অনেক সেফটি একটা।
অ্যাপোলো জার্মান, কত ওয়াট ভাই?
হ্যাঁ, এটা হলো বাইশশো ওয়াট পর্যন্ত আপনি চালাইতে পারবেন ভাই,
বাইশশো ওয়াট। সর্বনিম্ন কত ওয়াট দিয়ে চালাতে পারবো?
অষ্টআশি ওয়াট ভাই। এই যে দেখেন ভাই, এই যে অষ্টআশি ওয়াট, মাত্র অষ্টআশি ভাই।
মাত্র অষ্টআশি ওয়াট দিয়ে দেখেন। ওরে ভাই, ম্যাজিক ম্যাজিক একটা চুলা আনছেন ভাই।
ভাই ম্যাজিক মানে অনেক চুলা দেখেন লাইনে লাগাইলে ভাই দুই হাজার বাইশ ওয়াট টানে কাটার পড়ে যায়, সার্কিট পড়ে যায়, মেইন সুইচ অফ হয়ে যায়।
হ্যাঁ, অফ হয়ে যাও,
এই চুলাতে আপনার একদম মানে আইপিএস দিয়েও চালাইতে পারবেন ভাই, যেটা আইপিএস আপনি চালাইতে পারবেন।
আইপিএস ও চলবে।
এই চুলা আনছি ভাই আজকে, যে ম্যাজিক চুলা ভাই এটা।
ওরে অসাধারণ।
আর এটা কিন্তু আজকে আমরা কম্বো অফার রাখছি ভাই।
ঠিক আছে, হুম,
চুলা নিতে পারবেন সিঙ্গেল, চাইলে টেন পিস সেট নিতে পারবেন, এই টাওয়ারটা নিতে পারবেন।
এই যে টাওয়ারটা দেখেন স্টিলের। ওকে,
এই টাওয়ার যদি একটা বাসায় থাকে আর এরকম একটা চুলায় থাকে, জীবনে সিলিন্ডারের নাম নেবেন না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, আর অন্য অন্য হাঁড়ি পাতিলের দরকার হবে না।
তিন হাজার পঁয়ত্রিশশো সিলিন্ডার, অন্য কোনো হাড়ি লাগবে না ভাই, কোনো হাড়ি লাগবে না, এরকম একটা সেট লাগবেন।
ওকে, এই হাঁড়িগুলা কি সব ধরনের চুলা চলবে?
যে কোনো চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলা, লার্কির চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, যে কোনো চুলা ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে?
ওকে রাইট, চমৎকার।
এরকম একটা হাড়ি, এরকম একটা চুলা।
ওকে,
যারা হাড়ি নেবেন সিঙ্গেল হাড়ি পাঁচ পিসের সেট নেবেন নিতে পারবেন, যারা শুধু চুলা নেবেন তারাও নিতে পারবেন। আজকে ডাবল ডাবলও নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা,
ডাবল ডাবল নিলে ডাবল ডাবল ধামাকা পাবেন আজকে, Double discount.
double discount. Okay,
Single যারা হাড়ি সেটটা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা। ওকে,
আর যারা সিঙ্গেল চুলা নেবেন, চুলার কিন্তু কালার আছে ভাই, কিন্তু যারা সিঙ্গেল চুলা নেবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
এখন যারা চুলা প্লাস সেট নিবেন দাম কত হবে ভাই?
হুম,
দুইটা মিলায় সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা,
যারা চুলা প্লাস সেট নিবেন তাদের জন্য মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা,
ডাবল ডিসকাউন্ট পাইছেন নি ভাই?
Double discount.
Double discount মাত্র ছয় হাজার টাকা।
ওকে, ঠিক আছে ভাই।
এবং এটার সাথে কিন্তু চামিচ থাকবে, দুইটা কাঠের চামিচ, আরো গিফট আছে, দুইটা কাঠের চামিচ থাকবে ভাই।
ওকে, আরো গিফট আছে।
এই যে আবারও আরো গিফট আছে ভাই, চারটা মাজুনি থাকবে এবং চুলার গ্যারান্টি থাকবে two years replacement coil guarantee, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, চারটা মাজনি দেখেন কত সুন্দর। okay,
পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা নিতে পারবেন, একটা টাকা অগ্রিম লাগবে না। প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, এর আগে কোনো টাকা নাই।
আচ্ছা আচ্ছা, এইভাবে অনলাইনে নিতে পারবে। আর সরাসরি যদি আপনার এখানে এসে নিতে চান দর্শকরা কিভাবে আসবে?
জি, যারা সরাসরি আসবেন আমাদের দোকানটা একদম ইজি লোকেশন ভাই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স একটা বিল্ডিং আছে বিশতলা, এটা নিচতলা আমাদের শোরুম, একশো তিরিশ নাম্বার শপ এবং সাত number shop V I P crockeries. V I P crockeries করলে যে কোনো লোকে দেখাই দিবে ভাই, যে কোনো লোকে দেখাই দিবে,
আচ্ছা, যে কোনো লোকে দেখায় দিবে, চিনে দেখে শুনে নিতে পারবেন। কারণ বাইরে এখানে অন্য অন্য যে আইটেম গুলো আছে এগুলো কিন্তু আপনারা ইলেকট্রিক গ্যাজেটের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। আর আমাদেরকে ভাই বেশিরভাগ ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এটা বিশাল বড় মার্কেট, ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাওয়া যায় না।
এখন অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই, মাল হাতে বুঝে অ্যাডভান্স ছাড়া এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মাল হাতে বুঝে পেয়ে তারপরে টাকা, এর আগে কোনো টাকা নাই।
অ্যাডভান্স ছাড়া? ওকে ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।